আসসালামু আলাইকুম। কুয়াশাচ্ছন্ন সকাল, খুবই চমৎকার একটা পরিবেশ। আমি যদি চারদিকের পরিবেশটা দেখাই, এত সুন্দর পরিবেশ। আর এখন বাজে হচ্ছে সকাল 8:30, কম বেশি 8:30 বাজে। তো আজকে সকালবেলা বের হয়ে গেছি ঘুরতে, সাথে ছিল এই চমৎকার ইলেকট্রিক স্কুটার। আসলে এই স্কুটারটা নিয়ে কিছু কথা বলবো, সেই জন্যই এই ভিডিওটা করা। ভিডিওর প্রস্তুতি ছিল না, যদি থাকতো তাহলে সাথে অবশ্যই মাইক্রোফোনটা থাকতো, সেটা নাই। তো ভয়েস কেমন আসতেছে সেটা জানি না। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হইল, এই যে সুন্দর ইলেকট্রিক স্কুটার, আমরা ইলেকট্রিক স্কুটার তো কম বেশি যারা ব্যবহার করতেছি তারা একটা জিনিস জানি, সেটা হলো আপনি যখন স্কুটার নিয়ে বের হবেন, তো সবাই না, কিছু মানুষ আপনাকে ব্যাড কমেন্ট বা ব্যাড একটা সাউন্ড করবেই যে এই স্কুটি, স্কুটার বা লেডিস বাইক এরকম কিছু একটা বলবেই, এটা 100% শিওর। এবং এটা জেনে বুঝেই আমরা স্কুটার নিয়ে বের হই। তো এইটা নিয়ে যখন আমি বের হইলাম, অলমোস্ট এইটা প্রায় 70 কিলোমিটার আমার চালানো হয়ে গেছে। তো আজকে যারাই এটা দেখছে তাদের রিয়াকশন বা কমেন্টস কী ছিল সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করবো। সেটা হলো, এটা নিয়ে আমি যেখানেই গেছি ব্যাডস কমেন্ট তো দূরের কথা, প্রথম কথাই বেশিরভাগ মানুষের মুখ থেকে বের হয়েছে ওয়াও কি সুন্দর ইলেকট্রিক স্কুটার, বা কি সুন্দর স্কুটার, বা স্কুটার না বললেও শুধু ওয়াও। একজনে বলতেছিল ওই দেখ কেটিএম, কেটিএম কেমন কেটিএম। তো ব্যাপারটা হয়েছে, আমরা অনেক দিন যাবতই বাংলাদেশের মার্কেটে সুন্দর ইলেকট্রিক স্কুটারের অভাবে ভুগতেছিলাম। তো সেই কষ্টটা কিন্তু দূর হয়ে গেছে এখন। আমি বলতে পারি সেই কষ্টটা দূর হয়ে গেছে, কারণ এখন এই যে আমাদের সামনে যে ইলেকট্রিক স্কুটারটা আছে, এটা কিন্তু আমি বলতে পারি বাংলাদেশের এখন পর্যন্ত যতগুলা ইলেকট্রিক স্কুটার আছে সমস্ত ইলেকট্রিক স্কুটারের মধ্যে বেস্ট ডিজাইন বা গুড লুকিং ইলেকট্রিক স্কুটার হচ্ছে এইটা। এটা আসলে দেখতে যতটা সুন্দর, পারফরমেন্স কিন্তু ততটাই সুন্দর, খুবই ভালো, চমৎকার। এইটা আমি চালাইতেছি আজকে দিয়ে দ্বিতীয় দিন। তো এইটার সব কিছু আমার কাছে ভালো লাগছে। কোম্পানির ক্লেম করা আছে 100 কিলোমিটার চলবে, টপ স্পিড 80 পাবে, সব কিছুই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে চাকার সাইজটাও বড় আছে, তো ভাঙাচোরার মধ্যে খুব বেশি সমস্যা হয় না। আর আরেকটা ব্যাপার হচ্ছে এইটার যে ব্যালেন্স দেওয়া আছে খুবই ভালো, চমৎকার ব্যালেন্স। আমি চালাইলাম তো, চালানোর পরেই বলতেছি, ইভেন এইটার ব্যালেন্সটা আরও ভালো হবে যদি এটার মধ্যে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা যায়। এখন এই মুহূর্তে এটার মধ্যে দেওয়া আছে ড্রাই ব্যাটারি। তো এইটা রিপ্লেস করে যদি লিথিয়াম ব্যাটারি দেওয়া যায়, তাহলে এটা থেকে সামনে এখানে ওয়েট আছে আপনার অলমোস্ট 60 কেজি, 6টা ব্যাটারি 60 কেজি। এই ব্যাটারিটা চেঞ্জ করে যদি আমরা এটার মধ্যে লিথিয়াম দিতে পারি, তাহলে সর্বোচ্চ ওজন হবে 25 থেকে 26 কেজি। সেই ক্ষেত্রে সামনে থেকে যখন ওয়েটটা কমে যাবে তখন এটার ব্যালেন্স, এটার পারফরমেন্স আরও ইনক্রিজ হবে। এটার মধ্যে এখন 100 কিলো মাইলেজ আছে, তখন এটা থেকে আপনি 150 প্লাস মাইলেজ পাবেন যদি এটার মধ্যে 72 ভোল্ট 50 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারিটা, যেটা লিথিয়াম ফসফেট ব্যাটারি, ওইটা ইনস্টল করা যায়, তাহলে এটার মাইলেজ কিন্তু আমরা 150-এর উপরে পাবো। তো কোম্পানির কাছে আমার অনুরোধ থাকবে যে এটা লিথিয়াম ভার্সন আনা হোক, যার যেটা বাজেটে হয়। অবশ্যই এটার এখন দাম আছে 1,55,000, যখন লিথিয়াম ভার্সন আসবে এটার দাম অবশ্যই বেড়ে যাবে, 2 লাখ প্লাস হবে। তো তাতেও সমস্যা নাই, যাদের লিথিয়াম প্রয়োজন বা যারা ভালো পারফরমেন্সের গাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন হবে। এবং এইটা ভাই এক কথায় জোস, আমি এটা চালাইতেছি এটা, আর এরকম সুন্দর পরিবেশ যেটা দেখতেছেন, এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটা স্কুটার নিয়ে আসলে রাইড করার আনন্দটাই আলাদা। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে বলে দেই, এই স্কুটারটা কিন্তু আমাদের শোরুমে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। JAHID MOTORS AND E-BIKE ইলেকট্রিক স্কুটারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানা হচ্ছে জয়পাড়া ক্লিনিকের পশ্চিম পাশে, জয়পাড়া, দোহার, ঢাকা। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01918798543। তো যারা ইলেকট্রিক স্কুটারটা নিতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসতে পারে। এটা দুইটা কালার ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক, আর একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। দুইটা কালারই খুবই চমৎকার সুন্দর। তো এইটা আমি চিন্তা করতেছি আমার পার্সোনাল ইউজের জন্য রেখে দিব, সেই জন্যই বের করছি। তো এটা খুব শীঘ্রই হয়তো কোম্পানি থেকে আপডেট না আসলে আমি নিজে আপডেট করে নিব। এটার মধ্যে লিথিয়াম ব্যাটারি ইনস্টল করব, সেক্ষেত্রে আমার মাইলেজটাও বাড়বে, পারফরমেন্সও খুব ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।